নফসের তাবেদারি করলে হবে না। নফস আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে 24 ঘন্টা মানুষকে ওয়াসওয়াসা দিতে থাকে। এজন্য মানুষ যখন আল্লাহর জিকির করে তখন শয়তান দূরে সরে যায়। আশ-শায়তানু জাসিমুন আলা কলবি বানি আদম ফাইজা যাকারাল্লাহ খানাজা ওয়া ওয়াসওয়াসা। বলেন না সুবহানাল্লাহ। শয়তান, মানুষ যখন আল্লাহর জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন শয়তান দূরে সরে যায়, জঙ্গল মেরে দূরে সরে যায়, সে ওয়াসওয়াসা দিতে পারে না। যখন সে জিকির থেকে গাফেল হয় তখন আবার শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করে। এজন্য আউলিয়া কেরাম বুজুর্গ সালেহিন 24 ঘন্টা আল্লাহর জিকির করার জন্য তালিম দিয়েছেন। হাজিরিন, এই জিকিরের তালিম কি শুধু পীররা দিয়েছে না নবীজিও দিয়েছেন? বলেন, নবীজি দিয়েছেন কি দেন নাই? হাজিরিন, এজন্য 24 ঘন্টা আল্লাহর জিকির। উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালুজ জিকর লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালুদ দোয়া আলহামদুলিল্লাহ, আফজালুল ইবাদাত তিলাওয়াতুল কোরআন। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, এজন্য জিকির করে করে আল্লাহর ওলি হতে হবে। কি করে ওলি হতে হবে? কে কে জিকির করে ওলি হইতে চান? নারায়ে তাকবীর। হাজিরিন, আমার বড় আব্বাজান তার একজন গরুর রাখাল ছিল। কিসের রাখাল? গরুর রাখাল। 30,000 বার দৈনিক নফিস করতে, 30,000 বার। হযরত পীর সাহেব রহমাতুল্লাহ আব্বাজান তিনি বলেছেন যে আমরা দেখতাম তাকে ছোটবেলায় গরু রাখতে, কিন্তু তাকে এই গরুটা যেমন সাপোজ গরুটা বাইন্দে আসছে, বাইন্দে আসছে আর জিকির শুরু হয়ে গেছে, বসে জিকির করতেছে। এই গরুর ঘাস দিতে হবে, আবার রুমে বাইন্দে আসছে, বাইন্দে আবার জিকির করতেছে। গরুকে পানি খাওয়াইতে হবে, পানিটা সামনে দিয়েই আসছে আবার খাওয়াই বসে জিকির করতে আছে। এইভাবে 24 ঘন্টা। বড় আব্বাজান তিনি বলেছেন দৈনিক 30,000 বার ওইরকম নফিস করতে। সহজ কথা কি ভাই? সহজ কথা? 30,000 বার সহজ কথা? মারাত্মক, গুনে রাখা হিসাব করা কঠিন ব্যাপার। হাজরিন, আউলিয়া মুজাহিদিন যদি চেষ্টা করে আল্লাহকে ইবাদত করার জন্য, আল্লাহকে স্মরণ করার দিকেও চেষ্টা করে, অবশ্যই সম্ভব। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, আল্লাহর জিকির এমন একটা জিনিস, যখন জিকির কলবে জারি হয়ে যায় হাজরিন, তখন অটোমেটিকলি চলতে থাকে, অটো জারি হয়ে যায়। তখন আর আপনার বলতে হয় না, তখন বলতে হয় না। হাজরিন, দেখবেন ঘুমাচ্ছে, জিহ্বা তার লড়তেছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই বিষয়গুলি আমাদের খেয়াল রাখা দরকার। কারণ জিকিরের বিষয় যদি গাফেল হয়, সব কিছু থেকে গাফেল, ইবাদত, বন্দিগি, নামাজ, কালাম, রোজা, সব কিছু থেকে সে গাফেল হয়ে যায়। কারণ মন যদি স্থির না হয়, মন যদি স্থির না হয় তো ইবাদত কবুল হবে? ইবাদতের মধ্যে মনোনিবেশ করতে গেলে মনটা আগে স্থির হইতে হবে। কি ভাই, মন স্থির হতে হবে কি? আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বলেন না সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তুমি এমনই ভাবে আল্লাহর ইবাদত করো যে তুমি আল্লাহকে দেখতেছো। বলেন না সুবহানাল্লাহ। যদি তুমি তা মনে করতে নাও পারো, এইটা মনে করো আল্লাহ তোমাকে দেখতেছে। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, এজন্য এই মন তৈরি করতে গেলে আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে, হালাল খানার মাধ্যমে নিজের অন্তর পরিশুদ্ধ করে ধ্যানে খেয়ালে বসে যাবেন, আল্লাহর জিকিরে রত হবেন, আল্লাহ পাক আপনাকে ইনশাআল্লাহ মঞ্জিলে পৌঁছে পৌঁছে বল আল্লাহুম্মা আমিন। যাই হোক হাজিরিন, এজন্য জিকিরের প্রতি গাফেল হবেন না। মানুষ বিভিন্ন কর্মব্যস্ততায় থাকেন, আয় রোজগার করেন, যেটাই করেন, জিকির করতে কষ্ট হয়? বলেন তো কষ্ট হয়? আপনি বসে আছেন, একটু জিকির করেন, সমস্যা কি? চুপি চুপি করতে থাকেন, কাউকে শোনানোর দরকার নাই। শুনবে কে বলেন? ডাকছেন কাকে? কাকে ডাকতেছেন? আল্লাহকে। আল্লাহ শুনলেই তো হলো, আর দুনিয়ায় কাউকে সাক্ষী রাখার দরকার নাই। চেয়ারে বসে আছেন, চুপি চুপি জিকির করতে থাকেন। জানলার পাশে বসে আছেন, আসমানের তাকায় জিকির করেন। নদীর পাড়ে বসে আছেন, নদীর তাকায় জিকির করেন। সুবহানাল্লাহ। গবেষণা করেন, এই আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন কত সুন্দর, তিনি না কতই সুন্দর। বলেন সুবহানাল্লাহ। যিনি সৃষ্টি করেছেন কত সুন্দর সৃষ্টি, তিনি না কত সুন্দর। বলেন সুবহানাল্লাহ। হাজরিন, এই গবেষণা করতে থাকবেন। আল্লাহকে নিয়ে গবেষণা নয়, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এজন্য মানুষ সর্বক্ষণিক যে অবস্থায় থাকেন আল্লাহ পাকের জিকির, মোরাকাবা, ফিকরে রত থেকে আল্লাহর ওলি হয়ে দুনিয়াতে যেতে হবে। কে কে রাজি আছেন দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা হাজিরিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরো যদি পবিত্র হয় সমস্ত শরীর পবিত্র হয়। বলেন না সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ আসতে কোন কা? ওই গোশতের টুকরো অপবিত্র হয় সমস্ত শরীর অপবিত্র হয়। সেটা কি? আলা ওয়াহিয়া। সেটা কি? আলা ওয়াহিয়া। হাজিরিন, যাই হোক হাজিরিন, সেটা নবীজি বলছে, সেটা হলো কলব। ভাইরা আমার, কলবকে পরিষ্কার করতে হবে, শুদ্ধ করতে হবে। এখন সুদ যদি খান কলব শুদ্ধ হবে? বলেন তো কলব শুদ্ধ হবে কি? সুদ খেলে কলব শুদ্ধ হবে? হাজিরিন, এজন্য খানা পিনা সব যেন হালাল হয়।
খানা পিনা যেন হালাল হয়, আপনার খাবারের মধ্যে যেন হারাম না থাকে, এই বিষয়গুলি খেয়াল রাখা দরকার। কারণ আমাদের ইনকামের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। দেখা যায় ব্যাংকে টাকা রাখেন, টাকা রেখে সেখান থেকে লভ্যাংশ নেওয়া হয়, কি হয় কি না? সে লভ্যাংশটা কি, একান্তটা কি, ওটা কি ব্যবসা না সুদ? কি ওটা ব্যবসা না সুদ? সুদ কি হালাল না হারাম? আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। হাজি, এজন্য আপনার সুদকে পরহেজ করবেন। ব্যবসা করেন, বাণিজ্য করেন, চাকরি করেন, যেটা করেন হালাল উপায় ইনকাম করার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দিবেন, আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। সুন্নাত তরিকার উপর নিজের জীবনকে গঠন করতে হবে। কি তরিকায় বলেন না, কি তরিকায়? সুন্নাত তরিকায় গঠন করা আছে কি নাই? কে কে সুন্নতে চলবেন দেখতে চাই, নারায়ে তাকবীর। আদর্শ মডেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদর্শ মডেল কে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলেন না সুবহানাল্লাহ। একমাত্র রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক আদর্শ মডেল হিসেবে প্রেরণ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। কি কোন হিন্দুকে পাঠাইছেন আল্লাহ? ইহুদি, খ্রিস্টান, নাসারা কাউকে নয়, একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আদর্শ মানব হিসেবে পাঠাইছেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজির তরিকায় নবীজি যেভাবে খেয়েছেন, যেভাবে চলেছেন, লেনদেন করেছেন, ওঠা বসা করেছেন, হাঁটা চলা, হুজুর যেভাবে আমল করেছেন, টুপি রেখেছেন, জামা রেখেছেন, জামা পরেছেন, দাড়ি রেখেছেন, সেই অনুযায়ী নবীজির তরিকে আমল করে যেতে হবে। রাজি আছেন তো? হাজিরিন, সুন্নাত তরিকা অনুযায়ী জিন্দেগি গঠন করতে হবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো আমার সাথে অর্থাৎ নবীজির সাথে সে জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সুন্নাত তরিকে আমল করবে তার আমলনামায় এই শেষ জামানায় সুন্নতে আমল করবে তার আমলনামায় 100 শহীদের সওয়াব লেখা হবে। কত শহীদ বলেন না, কত শহীদ? যুদ্ধের ময়দানে গেছিলেন? এক কথা কান না, যুদ্ধের ময়দানে গেছিলেন? ছোট ছোট আমল। এজন্য আউলিয়া কেরাম বুজুর্গান যে তরিকাতে সবক, জিকির আজকার, আমল আখলাক আমাদেরকে যতটুকু দিয়েছেন কোরআন হাদিস ইজমা কিয়াসের ভিত্তিতে, হাজিরের মধ্যে বহুত হিকমত রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। নবী হাজিরিন, যে ব্যক্তি ফজরের বাদ ফজরের নামাজের পর ওই মুসাল্লায় বসে সূর্য ওঠা পর্যন্ত তাসবিহ তাহলিল জিকির থেকে রত থেকে সূর্য ওঠার পরে দুই রাকাত ইশরাক নামাজ পড়বে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার আমলনামায় একটা কবুল হজ এবং উমরার সওয়াব লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ।
হাজরিন, এজন্য আমরা আউলিয়া কেরাম বুজুর্গদিন আমাদেরকে উৎসাহ দিয়েছেন যে তোমরা এশরাক পর্যন্ত বসো, জেকের করো, ফিকির করো, মোরাকাবা করো, দুই রাকাত ইশরাক নামাজ পড়ো। বলেন না সুবহানাল্লাহ। এটা কি আউলিয়া কেরামের আমল না নবীজির আমল? বলেন কার আমল? নবীজির আমল। বলেন না সুবহানাল্লাহ। এই সামান্য একটু টাইম, 23 মিনিট, সূর্য ওঠা থেকে এই যে সূর্য 23 মিনিট বসে জেকের ফিকির রত থেকে দুই রাকাত ইশরাক নামাজ পড়বেন, দেখবেন যে আপনার আমল নামায় কিয়ামতের দিন দেখবেন যে আপনি এত হজ করছেন। সুবহানাল্লাহ। হজ জীবনে একবার ফরজ, কয়বার ফরজ? আর কবুল হজের সওয়াব কি জানেন? আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। কবুল হজের একমাত্র প্রতিদান হল জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ আসতে কইলেন? কি এত সওয়াব, এত ফজিলত। এই যে আমাদের বাংলাদেশে কিছু মানুষ আছে পরিভাষা তারা বোঝে না, কোন সময় সুবহানাল্লাহ কইতে হয়, আলহামদুলিল্লাহ কইতে হয়, আল্লাহু আকবার কইতে হয়, এ বোঝে না। হাজিরিন, মুসলমানের পরিভাষা কি হবে? আমি কাজ শুরু করছি কি বলে? বিসমিল্লাহ। বলেন কি বলে? কাজ শেষ করছি আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে করব ইনশাআল্লাহ, উপরে উঠছি আল্লাহু আকবার, নিচে নামছি সুবহানাল্লাহ, সামনে চলছি লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো একটা জিনিস দেখেছি হাজরিন ভাইরা আমার, একটা কদু দেখেছি, একটা ছোট্ট বাচ্চা দেখেছি, একটা ফল দেখেছি, একটা ছাগল দেখেছি, মাশাআল্লাহ। কি বলবো? এগুলো বুঝবেন। আর সুবহানাল্লাহর যে কত ফজিলত, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফ শেষ হাদিস, কালিমাতান হাবিবাতান হাবিবাতান ইলা রহমান খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, জবানে পড়তে হালকা, মিজানে পাল্লায় ভারী, দুইটা বাক্য সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন না সুবহানাল্লাহ। হাজিরের জন্য যখন আল্লাহর তাসবিহ জপবেন, প্রশংসা করবেন, বরত্ব ঘোষণা করবেন, দিল খুলে প্রাণ খুলে, তখন এটা তাসবিহ পাঠ করবেন। বলেন না সুবহানাল্লাহ। খেয়াল রাখবেন, জিকির আজকার যখন করবেন মন দিয়ে করবেন। মানুষ যখন পানি খায় তৃপ্তির ঠেকুর নেয় না? কথা বলেন না কেন? কি পানিটা খাওয়ার পরে অন্তরে শান্তি পায় না? বলে কি আলহামদুলিল্লাহ। এই যে তৃপ্তি, এই যে আপনার তৃপ্তির যে তৃপ্তি নিয়ে যে শুকরিয়া আদায় করলেন, তৃপ্তি নিয়ে আল্লাহর তাসবিহ জপবেন, আল্লাহর জিকির করবেন। রাজি আছেন তো? কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল, আমিন। হাজরিন, যাই হোক, দর্শক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা।
হাজিরিন, যাই হোক আমি মুখতাসার করতে চাচ্ছি কারণ আমার একটা প্রোগ্রাম। যাই হোক, মৌলানা জাফর সাদেক সাহেব সে বলছে, এখন তার আবদারটা ফালাইতে পারলাম না, এখানে আসতে হইল। যাই হোক, আল্লাহ পাক আজকে আমাদের মজলিসে কবুল করে, আমিন। এজন্য সুন্নাত তরিকার উপরে আমল করা, নিজেদের আমল আখলাককে সুন্নাত অনুযায়ী চালানো। যেমন মাগরিব নামাজের বাদ আপনার এই দুই রেখা সুন্নাত নামাজের পরে দুই রেখা ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়লে 12 বছর নফল ইবাদত লেখা হয়। বলেন না সুবহানাল্লাহ। সকালবেলায় ইশরাকের নামাজ পড়লেন, একটা হজ উমরার সওয়াব পাইলেন। আপনি কিয়ামতের দিন দেখবেন যে আপনি হজ করা ফরজের জীবনে একবার, আর সেখানে আপনার আমল নামায় যত বছর আপনি বেঁচে ছিলেন তত বছর ইশরাক করবেন, তত বছরের হজের সওয়াব আমলে লেখা হবে। জোরে কান না সুবহানাল্লাহ। এক বছরে কয়দিন? 365 দিন। আপনি এক বছরে 365টা হজের সওয়াব উমরার সওয়াব পাইতেছেন। সুবহানাল্লাহ আসতে কইলেন কি চেষ্টা করা যাইবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকে এই আমল করার তৌফিক দান করবেন, আমিন। এজন্য আউলিয়া কেরাম, বুজুর্গ সালেহিন বেশি বেশি নফল ইবাদত, নফল নামাজ, ইশরাক, তাহাজ্জুদ, আওয়াবিন, যিকর আজকার, দরুদ শরীফ, ওজিফা, মুরাকাবা, ইস্তিগফার, তওবা তালিম দিয়ে থাকেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান, আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। সর্বোপরি সুন্নাতের উপরে আমাদের মাথায় কি হবে? কি টুপি? খাড়া টুপি, পাঁচকল্লি, কি কথা কন না, কিস্তি, তালিযুক্ত কি হবে? কানা কেমামে আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের টুপি ছিল গোল চাপা টুপি। কি টুপি বলেন না? গোল চাপা টুপি। এই বিষয়গুলি খেয়াল রাখবেন, সুন্নাতের আমল। পরনে কি হবে? আমাদের জামা কি হবে? গোল নেসপেসা গোল জামা, নেসপেসা গোল জামা, এক বুতাম। নবীজি সাহাবায়ে কেরামদের অনেকেরই ঘুন্ডি জামা ছিল, বলেন আলহামদুলিল্লাহ। হাজির হুজুরের সাহাবী এবং নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা জামা আছে ইস্তাম্বুলের জাদুঘরে, এক বুতামের জামা, বলেন আলহামদুলিল্লাহ। কয় বুতাম? কয় বুতাম? আমাদের কয় বুতাম হবে? কানা পরা হবে না গোল হবে? নেসপেসাক হবে না ঝুলানো হবে? টাকনুর নিচে ঝুলবে? কি কথা বলেন না, নিচে ঝুলবে না, টাকনুর উপরে থাকবে। এই বিষয়গুলি খেয়াল রাখবেন। এজারাতুল মুসলিম ইলা নিসফিসাক। হাজিরিন, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক, আমিন। মুখে কি হবে? কথা বলেন না কেন? মুখে কি হবে? দাড়ি কি আমার আমল না নবীজির আমল? কি কার আমল? নবীজির আমল। দাড়ি কেমন কি?
কথা বলেন, দাড়ি কামান কি? সবাই বলেন, দাড়ি কামান কি? হারাম। দাড়ি রাখা কি? অনেকে কয় সুন্নাত, সুন্নাতের আমল না করলে কি হয়? ভালো করে কামান কি আছে কি নাই? হাজরিন, দাড়ি রাখা কি ওয়াজিব, আমলি ফরজ, তরিকা সুন্নাত, কাসু শাওয়ার বা কুল্লুহা। দাড়িকে লম্বা করো, মোছকে খাটো করো। অনেকে মোছ এমন খাটো করে যে অনেকে শেভ করে, করে কি না? অনেকে আবার এমন ছাটে মানে চাম ছাড়া যায়, আছে কি নাই? এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা হচ্ছে সেওয়াক, মেসওয়াক দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে ধরতেন, এরপরে এই ঠোঁটের যে রেখাটা, এর নিচের অংশ যেটা, এইটা কেটে ফেলতেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য এই বিষয়গুলো আপনার খেয়াল রাখবেন। সুন্নাত সবকিছুই সুন্দর, বলেন না সুবহানাল্লাহ। সুন্নাত পরিপাটি, বলেন না সুবহানাল্লাহ। এই যে অনেকে আমরা ওই অপরিষ্কার চলে, এই অপরিষ্কারটা কিন্তু সুন্নাত না। সুন্নাত হলো পরিপাটি, পরিষ্কার, পবিত্রতা, বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন ভাইরা আমার, আপনি এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমাদের মধ্যে কি হবে? কে কে দাঁড়িয়ে রাখবেন নবীজির তরিকা দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল, আমিন। আমাদের মধ্যে অনেক ভাই আছেন দাড়িওয়ালা, কিওয়ালা বলেন, কিওয়ালা? অনেক আছেন দাড়ি কামানোওয়ালা, দাড়ি কামিয়েছেন, দাড়ি ছেটেছেন, আছে কি নাই? মানুষের ভুল আছে কি নাই? সংশোধন হওয়া দরকার আছে কি? কে কে সংশোধন হইতে চান দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল, আল্লাহ কবুল করবেন, আমিন। অনেক ভাই আছেন দাড়ি ছেটেছেন, দাড়ি কামিয়েছেন, আমি তাদেরকে বলছি, যারা দাড়ি রেখেছেন তারা নয়, যারা দাড়ি কামিয়েছেন, দাড়ি ছেটেছেন, আমি তাদেরকে বলছি আজ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে নবীজির নমুনা চেহারা কে কে করবেন সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত নামান। যারা না বুঝে না শুনে বন্ধুর পালায় পড়ে পরিবেশের কারণে যারা দাড়ি কামিয়েছেন, দাড়ি ছেটেছেন, আমি তাদেরকে বলছি আজ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে নবীজির নমুনায় কে কে চেহারা করেন সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, শরমের কিছু নাই, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আপনার হাত জাগান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, বলে আলহামদুলিল্লাহ, জোরে গান আলহামদুলিল্লাহ। আর কে আছেন দাঁড়ান, এই ভাই বলবেন না, দাঁড়ান, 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 দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। যারা দাঁড়াইছেন তারা বসবেন না। হাসর হবে কার সাথে? নবীজির সাথে হাসর হবে, বলেন না আলহামদুলিল্লাহ। আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান। বাবা কবর অত্যন্ত ভয়ঙ্কর জায়গা, কবরে তো হিন্দুর নমুনায় যেও না, কবরে যাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নমুনায় কবরে যাও। এ ধরাকে সরা মনে করবেন। আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান, আর কেউ নাই, আর কেউ নাই, আর কেউ নাই। হাসর হবে কার সাথে? বলেন হাসর হবে কার সাথে? বলেন না আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ।
আর কি আছেন দাঁড়ান, আর কি আছেন দাঁড়ান, আর কেউ নাই। যারা দাঁড়িয়েছেন তারা ভাগ্যবান। তারা কি বলেন, তারা কি ভাগ্যবান? হাসর হবে কার সাথে? নবীজির সাথে। খাস করে দোয়া করুন, আল্লাহ পাক তাদের চেহারা, তাদের ঈমানে আল্লাহ নূর দান করুন। আমিন বলুন, আমিন বলুন, আমিন। বসে যান। হাজরিন, সার্বিকভাবে নবীজির তরিকায় আমাদের আমল করতে হবে। এই এক একটা পোস্ট দিচ্ছেন, হারামের গুনাহ আপনার আমলনামায় দিচ্ছেন, কি লাভ হলো? ওদিকে নামাজ পড়ছেন, ওদিকে হারাম কাম করছেন, লাভ কি হলো? আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত করবেন, আমিন বলেন, আল্লাহুম্মা আমিন। যাই হোক, আপনার আমল আখলাকের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সকল কবুল করেন, আমিন। আসুন সকলে একবার তওবা ইস্তেগফার করি, গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালে দিলে তওবা করুন। সকলে গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালে দিলে তওবা করুন। যারা নূতন বায়াত হবেন এই সাথে বায়াত হয়ে নেবেন, যারা নূতন বায়াত হবেন এই সাথে বায়াত হয়ে নেবেন। সকলে গায়ে গায়ে হাত দিয়ে বসুন। আমরা নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, পর্দা করি নাই, হারাম খেয়েছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, গীবাত করেছি, শিকায়ত করেছি, অন্যায় করেছি। আজকে খালে দিলে তওবা করব, আল্লাহ যেন আমাদের জীবনের সমস্ত মাফ করবেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সগীরা কবীরা গুনাহ হইতে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, আমি বায়াত হইতেছি উপর হাত আবু নসর নেছারুদ্দীন আহমদ হোসাইনকে, জেনকে পীর বাহরে শরীয়ত মুজাদ্দিদ জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি 20 তরিকা নকশবন্দিয়া চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদিয়া মুহাম্মদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। যারা নূতন বায়াত হলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ ঠিকমতো আদায় করবেন, রোজা ঠিকমতো রাখবেন, বিড়ি সিগারেট খাবেন না, বিড়ি সিগারেট খাওয়া মাকরুহ তাহরিম, বারবার হারামের গুনাহ হয়। সুদ খাবেন না, সুদ দেবেন না, সুদের 73 গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ মাকে নিকাহ করা। ঘুষ খাবেন না, ঘুষ দেবেন না, রাশিয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, উভয় জাহান্নামে। সিনেমা, বায়োস্কোপ, থিয়েটার, যাত্রা, বিসিআর শুনবেন না, দেখবেন না, মদ খাবেন না, জুয়া খেলবেন না, ঘরে পর্দা করবেন। পর্দা করা কি এ ভাই? পর্দা করা কি ফরজ? বর্তমান জামানার মানুষ পর্দা করতে চায় না, পর্দা কথা বললে মানুষ বিরক্তি বোধ করে। হাজরিন, এজন্য আপনার সন্তানকে নসিহত করবেন, তারা যেন পর্দায় থাকে, খালেস শরীয়তি পর্দা। কথা বুঝতে পারছেন কি বলছি? প্রত্যেক বালেক বালেগা, মহিলা পুরুষ উভয়কে পর্দা করতে হবে। এজন্য পর্দার জন্য আপনার তাম্মি দিবেন, হালাল খানা খাবেন। কুলু মিনাত তাইয়্যিবাত, ইবাদতের 10 ভাগের 9 ভাগ হালাল খানা। এজন্য আপনি হালাল উপার্জন করবেন, হালাল খানা ভক্ষণ করবেন। গীবাত করবেন না, শিকায়ত করবেন না, হিংসা ফসাদ করবেন না। মাথায় গোলটুপি পরিধান করবেন, পাগড়ি পরিধান করবেন, লম্বা নেসপেশা গোল জামা গায়ে দিবেন। আমার সাথে দরুদ শরীফ পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এশার নামাজে 100 বার করে এই দরুদ শরীফ পড়বেন অতি মহাব্বতের সাথে। আল্লাহ ভাগ্য ভালো করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত নসিব হয়ে যাবে ইনশাআল্লাহ। ফজর এই দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা মুহিয়্যি সুন্নতি আশ-শাইখ ওয়াল খাজাতে মঈনুদ্দিন চিশতি ইমাম আত-তরিকাতে ওয়াল আউলিয়া আল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফজর 100 বার করে দরুদ শরীফ পড়বেন। মাগরিবের আযান নফিস জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাভি গোড়া থেকে ডান কাঁধ, ডান কাঁধ থেকে ইলাহা মাথা, ইলাহা মাথার তালুতে আকফা মুকাম, পেছনের উপর দিয়ে বাম দিয়ে কলম খানে ইল্লাল্লাহ। আমার সাথে হাত দিয়ে দেখান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ। কোনো চিক বাক লাফ ফাল নয়, শরীর হেলবে না, দুলবে, মাথা লড়বে না। সাহেবের জিকির করবেন। নিয়াজ আমি আমার কলম মোতাওয়াজ্জাসি, আমার কলম হযরত পীর সাহেবের কলম ওসিলা, আল্লাহ তাআলা মোতাওয়াজ্জাস, আল্লাহ তাআলা তবে চিশতিয়া তরিকা নিসবত অনুযায়ী নবী ইসবাত জিকির ফায়েজ আমার কলবে এসে আল্লাহর মুহাব্বতের মারিফাতের নূর মালুম। সবাই চক্ষু বন্ধ করুন, নিজের গুনাহগুলো খেয়াল করুন, দোষের পানি ছেড়ে দিন, মহাব্বত এ জিকির করুন। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে নফিস জিকির প্রথম মাগরিব বাদ দুই রাকাত সুন্নাত নামাজ, দুই রাকাত সালাত আওয়াবিন নামাজ পড়বেন। এবার তিনবার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস, একবার দরুদ শরীফ পড়বেন, সবরে সানি করবেন। নিয়ম যেভাবে বলে নিয়ম মোতাবেক দৈনিক 300 বার করে নফিস জিকির করবেন। কতবার? আস্তে আস্তে 200 করে বাড়বে, 500, 700, 900, 1100 বাড়তে থাকবে। চার তরিকার সাজরা আছে, চার তরিকার সাজরা নিয়ে নেবেন। 24 পৃষ্ঠা নিয়ম যেভাবে লেখা আছে, বিশেষ করে 32 পৃষ্ঠা দেখবেন, পুরো বইটা পড়বেন, সেটা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক কবুল করবেন, আমিন। ছারছীনা সে বছরে তিনটা মাহফিল হয়, অগ্রহায়ণ মাসে 14, 15, 16, মাঘ মাসে 16, 17, 18, ফাল্গুনের 27, 28, 29 ফাল্গুন মাহফিল। আপনাদের সকলের দাওয়াত ছারছীনা মাহফিলে যাবেন। কি দাওয়াত কবুল করছেন? কে কে কবুল করছেন দেখতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আমিন। আপনি যাবেন, আপনার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে যাবেন। আল্লাহ কবুল করেন, আমিন। এখান থেকে জমিয়ত হিজবুল্লাহ উদ্যোগে বাস ছেড়ে যাবে, আপনার যোগাযোগ করবেন। ঢাকা থেকে সদরঘাট লঞ্চও যাবে, আপনার যোগাযোগ যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করবেন, আমিন। ছারছীনা মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং প্রায় 3500 ছাত্র লিল্লাহকে পড়াশোনা করছে। বছরে প্রায় 6500 চাল লাগে। মাসিক কাঁচা বাজার খরচ 45 থেকে 50 লাখ টাকা। আপনার জাকাত, ফিতরা, কোরবানি মানত করে থাকেন, দোয়া করবেন। আল্লাহ পাক প্রতিষ্ঠান দিন দিন তারাক্কি দান করুন, আমিন। আর মসজিদ মিনারের কাজ চলছে, আপনার সেটা খেয়াল রাখবেন। এখানে মাদ্রাসা আছে, মাদ্রাসা দিকেও খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সবাই কবুল করেন, আমিন। দোয়া আছে, হযরত পীর সাহেব দোয়া করেন, আল্লাহ পাক হুজুরকে জান্নাতুল ফেরদাউস আলা নসিব করুন, আমিন। আমার আম্মু অসুস্থ আছে, দোয়া করবেন। আমার ছোট বোন সে অসুস্থ, ফুফা এখানে আসছেন, তাদের দোয়া করেন, আল্লাহ আপনি হায়াত দান করেন, বিমার শেফা করেন। আর অনেকে দোয়া চাইছে, আমাদের এই ঢাকা ইউনিয়নের সভাপতি সাহেব সে অসুস্থ আছে, আল্লাহ তিনি হায়াত দান করেন, শেফা করেন। আর অনেক ভাই দোয়া চাইছে, আল্লাহ পাক সবাই নেক আশা আল্লাহ কবুল করুক। প্রিন্সিপাল সাহেব, তার পরিবার পরিজন এবং এই আপনার এই মাদ্রাসার জমিদাতা যারা প্রতিষ্ঠানে খেদমত করতেছে, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করে। যারা চলে গেছে আল্লাহ পাক জান্নাত নসিব করুন, আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি।